এই রকম তসবি এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে অপমান করা হয় টাকা খরচ করে কিনে নিয়ে এসেছি বলেন তো এটার নাম কি আরো জোরে বলেন বাবা চল্লিশটা টাকা নিছে গাই মানুষ তো যদি গ্রামের ভাষায় কথা বলি মন খারাপ করবেন মন খারাপ করবেন না কিন্তু আমি কিন্তু আপনার এলাকারই সন্তান আশপাশের একটু ফাঁকা ফাঁকি তো এটা আমি চল্লিশ টাকা খরচ করে কিনে নিয়ে এসেছি আপনার হুজুর এটা সুন্নত হিসাবে চালিয়ে দিয়েছে আগে এই তসভিজ সম্পর্কে যে দলিলগুলো আছে এগুলো দেই বলেন এই যে দলিলগুলো আছে এই দলিলগুলো আপনার মাঝে আমি পেশ করতে চাচ্ছি দেখেন এই দানা সম্পর্কে যারা এই তসবি ব্যবহার করছে যারা এই তসবি সুন্নত হিসেবে চালিয়ে দিচ্ছে মৌলানা সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে হাজি সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে একটা করে উপরের দিকে তোলে আর বলে সুবাহ আল্লাহ একটা করে উপরের দিকে তোলে আর বলে আলহামদুলিল্লাহ কথা বলেন না কেন আরো জোরে বলেন যখন কাটির কাছে আসে মুফতি সাহেব হাদি সাহেব চুমা মারে যদি বলেন এইটা কেন সে বলে এটা রাসুলের দলিল কোথায় তারা দলিল দেয় কিন্তু এই যে তারা দলিলগুলো পেশ করে এই দলিল যেগুলো তারা পেশ করছে এর মধ্যে জাল হাদিস হাদিস রয়েছে রয়েছে কথা বলেন এবং আরো জোরে বলেন কি রয়েছে জাল এবং জৈফ হাদিস রয়েছে তার হাদিসগুলো আমি প্রমাণ করছি বলছি জয়ফ হাদিস আপনারা দেখবেন তিরিমিজি তিন হাজার পাঁচশো আটষট্টি নাম্বার হাদিস সাত্তার পিতা থেকে তিনি বলেন আইসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমার পিতা ছিলেন তার সাথে সাথে এক মহিলার কাছে গেলেন মহিলার হাতে ছিল খেজুরের কিছু বিচি এবং কঙ্কর আল্লাহর নবী আলাইহি সাল্লাম তাকে কিছু বললেন না এই হাদিস হচ্ছে জয়ীফ এই হাদিসের তাহকিক হচ্ছে জয়ীফ এই হাদিসের সনদে খযায়মা ও সাইদ ইবনে আবি হেলাল নামে দুইজন ত্রুটিপূর্ণ রাবি রয়েছে এই দুইজন রাবি হচ্ছে ত্রুটিযুক্ত তাই এই হাদিস হচ্ছে জয়েফ এই তাসবিদানার আরেকটি দলিল শোনেন তারা দলিল পেশ করে আপনার দাইনামি মুসলাদুল ফিরদাউল এর চতুর্থ খণ্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে নেয়মাল মুযকির সুবহানা যে ব্যক্তি তসবি দানা দিয়ে যে ব্যক্তি দানা দিয়ে আল্লাহর জিকির করে সে কতই না উত্তম আলী আল্লাহু বলছেন যে ব্যক্তি এই তসবি দানা দিয়ে দানা দ্বারা আল্লাহর জিকির করে সে কতই না উত্তম আর এই হাদিসের তাকিক বর্ণনাটি হলো আপনার জাল হাদিস এই হাদিসের প্রত্যেকটা রাবি হচ্ছে ত্রুটিপন্ন এই হাদিস জাল শুধু তাই নাই নয় তারা আর দলিন্দায় কি দলিল আবু হ রাইনার জিয়াল্লাহু তালান হু বলেন রাসূল সাল্লাল্লাহু আলিকে সাল্লাম বলেছেন ইউস বিল হাস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলিকে সাল্লাম কঙ্কর দ্বারা আল্লাহর জিকির করতেন আল্লাহরনবী কঙ্কর দ্বারা আল্লাহর জিজিরা তসভি তাহালিল করতেন এইটা তারা এইগুলো দলিল তারা আমাদের সামনে পেশ করে অথচ এইগুলোর প্রত্যেকটা হাদিস হাদিস এবং এবং জাল জাল এগুলো প্রত্যেকটা এই জাল হাদিস দিয়ে এই হাদিস দিয়ে তারা এইটাকে জায়স করে নিয়েছে জৈফ হাদিস দেখিয়ে জাল হাদিস জাতির সামনে বলে তারা এইটাকে সুন্নাত হিসেবে চালিয়ে দিয়েছে অথচ আলবানি রহিমাহুল্লাহ তিনি বলছেন যে ইন্না সুবহাতা বিদআতুন লাম তাকুন ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা হারাসাত বিদাহু তিনি বলছেন নিশ্চয় এই তাসবিদানা বিদাত আলবানী রাহিমাহুল্লাহ বলছেন এই তাসবিদানা হচ্ছে বেদাত আজকের এই সাত নাই বাংলা আজকের এই সাত নাই বাংলা ফেডারেশন বাজার এই আপনাদের এই গ্রাম থেকে আমি চ্যালেঞ্জ করছি এক হাজার মন ওজন দিয়ে বলছি এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কোন মুফতি যদি শুনে থাকো কোন মহাদিস যদি শুনে থাকো তাহলে তুমি আমার সামনে আসো এসে তুমি প্রত্যাশ হাদিস যে মোহাম্মদ সাল্লু আলীগা এই তসবি আল্লাহর জিকির করেছে শুধু রাসুল সালু আলীগা নয় একজন তাবি একজন তাবে তাবি কোন একজন প্রসিদ্ধ ইমাম এই তসবিতে নে দিয়ে আল্লাহর জিকির করেছে যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে আমি এই সাতলাই পাড়া থেকে বলে যাচ্ছি এখন এই প্রমাণ হয়ে গেলে এই জায়গাতেই আপনাদের পায়ের জুতা দিয়ে আমি গলা বানিয়ে মালা বানিয়ে এইখান থেকে চলে যাব জিন্দিগিতে নীলফামারিতে ঢুকবো না এক হাজার মন ওজন দিয়ে বলছি আর যদি এটাকে প্রমাণ না করতে পারো এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লামকে অপমান করা হয় এই তসবিদানা দিয়ে কি করা হয় বলেন তো কি করা হয় তো আপনার হুজুরকে বলবেন হুজুর আপনি যে এই তসবিদানা দিয়ে আল্লাহ জিকির করছেন এটা কি হুজুর তখন বলবে এটা সুন্নাত যদি বলেন সুন্নাত তার প্রমাণ কোথায় যে হাদিসগুলো বললাম জাল এবং জৈফ হাদিস এগুলোই আপনাদের সামনে বলবে এগুলোই আপনাদের সামনে বলবে হুজুরকে আপনি যত ভালোবাসেন হুজুর আপনাকে তত ভালোবাসা দেখায় কিন্তু রাসূল সাল্লাহ ফুয়ারিকে সাল্লাম অপমান করে এইটা আপনারা কখনো বোঝেন না কথাটা বুঝতে পেরেছেন তাই আমি আপনাকে কি দিয়ে বোঝাই সম্মানিত ভাই আমি আপনাকে বোঝাতে পারবো না আমরা আহালুল হাদিস মানুষ আমরা আহলুল হাদিস মানুষ আমরা যদি আহলুল হাদিস হয়ে থাকি তাহলে আমাদের যে আকিদা এই আকিদায় আমাদের মজবুত থাকতে হবে আর যদি আহলুল হাদিস না হয় তাহলে সেটা ভিন্ন কথা তবে আকিদাগত ভ্রান্ত অনেক রয়েছে আকিদাগত অনেক ভ্রান্ত রয়েছে যা বলে শেষ করতে পারবো না একটা কথা বলেই আমার মূল আলোচনাটুকু বলবো একটু আমি বলেছি মনোযোগ সহকারে শুনবেন শুনবেন তো ইনশাল্লাহ যারা আছেন একটু সামনের দিকে আসেন তো হাত তুলে নির্লয় সামনের দিকে একটু আগান মহিলাদের জন্য একটু দৃষ্টি আকর্ষণ করছি মা আপনার বোনকে অথবা আপনার মেয়েকে একটু বসার জায়গা করে দেন মেহেরবানি করে আপনারা একটু চাপাচাপি করে বসেন আমি কিছুক্ষণ কথা বলবো খুব ধৈর্য সহকারে শুনবেন খুব কম সময় এবং যা আপনাদের মাঝে বলবো ইনশাল্লাহ আপনার কিছু না কিছু উপকার হবেই হবে যেটা মাধ্যমে ইনশাল্লাহ আপনি সেই অনুযায়ী আমল করলে জানলাতে যেতে পারবেন ইনশাল্লাহ সবাই দুই হাত উত্তোলন করেন তো একবার সকলেই কেউ বাদ থাকিয়ে না বাড়ে আমি একবার স্লোগান দেব এমন স্লোগান দেবেন যারা আশপাশে ঘুমিয়ে আছে তারা যেন বাড়িতে না থাকতে পারে আল কোরআনের আলো আল হাদিসের আলো তকবীর